nexus pay হলো ডাচ বাংলা ব্যাংকের অ্যাডভান্স লেভেলের একটা অ্যাপ। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে nexus pay অ্যাপে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে কার্ড অ্যাড করবেন, এছাড়াও অ্যাপের মধ্যে যে সুবিধাগুলো পাচ্ছেন সেগুলো সম্পর্কে সংক্ষেপে কিছু বলবো। অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন, এরপর সার্চ অপশনে nexus pay লিখবেন। এটা লেখার পর সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন অ্যাপটি আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা অ্যাপটি আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন। আমার ফোনে যেহেতু অ্যাপটি ডাউনলোড করা আছে তাই সরাসরি অ্যাপটি ওপেন করলাম। অ্যাপটি ওপেন করার পর আপনাদের কাছে যদি কোনো পারমিশন চায় পারমিশনটি অ্যালাউ করবেন। এরপর এখানে দেখতে পারবেন অ্যাপের মধ্যে কী কী ফিচার আছে। আপনি এখানে চারবার ক্লিক করবেন। চারবার ক্লিক করার পর দেখতে পারবেন ডান অপশন আসবে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে কি বলা আছে এগুলো পড়ে নেবেন। পড়া হয়ে গেলে অ্যাগ্রি এখানে ক্লিক করবেন। আপনি যদি অ্যাপটি প্রথমবার ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে এখানে রেজিস্ট্রেশন করবেন। আপনি যদি এর আগেও অ্যাপটি ব্যবহার করে থাকেন তাহলে লগ ইন করবেন। আমি রেজিস্টার অপশনে ক্লিক করলাম। এরপর এখানে এদের প্রাইভেসি এবং পলিসি দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। পড়া হয়ে গেলে অ্যাগ্রি এখানে ক্লিক করবেন। আপনি যদি বাংলাদেশ থেকে রেজিস্টার করতে চান তাহলে বাংলাদেশ রাখবেন, আর আপনি যদি বাংলাদেশের বাইরে থেকে রেজিস্টার করতে চান তাহলে নিচেটা সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপর মোবাইল নাম্বার ঘরে আপনি সেই নাম্বারটা বসাবেন যেই নাম্বার দিয়ে আপনি ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন। মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। আপনি যে নাম্বারটি দিলেন সেই নাম্বারটি যে কোম্পানির ওই কোম্পানির নাম এখান থেকে সিলেক্ট করবেন। আমি গ্রামীণ ফোন সিলেক্ট করলাম। আপনি যখন এই অ্যাপের মধ্যে রেজিস্ট্রেশন করবেন তখন অবশ্যই আপনার সিমটি ফোনের মধ্যে ইনসার্ট করে নেবেন। কোড নাম্বারটি আসার পর নিচের দিকে দেখুন অ্যালাউ অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তাহলে দেখবেন অটোমেটিক কোড নাম্বারটি বসে যাবে। এরপর আপনি 6 সংখ্যার একটা পিন দিবেন। উপরে যে পিনটি দিলেন ওই পিনটি আবারও নিচের ঘরে বসাবেন। পিন বসানো হয়ে গেলে সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে এনআইডি কার্ড ভেরিফাই করতে বলবে, এই জন্য ভেরিফাই নাও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভোটার আইডি কার্ডের সামনের দিকের এবং পিছন দিকের একটা ছবি তুলবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি কোনো পারমিশন চায় পারমিশনটি দিয়ে দিবেন। পারমিশনটি দেওয়ার সাথে সাথে আপনার ফোনের ক্যামেরা চালু হয়ে যাবে। ক্যামেরার সামনে আপনার ভোটার আইডি কার্ডের সামনের দিকের অর্থাৎ ফ্রন্ট সাইডের একটা ছবি তুলবেন। ছবি তোলার পর নিচের দিকে দেখুন টিক চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা ফটোটি ক্রপ করবেন। ভোটার আইডি কার্ডের বাইরের যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলো আপনারা বাদ দিয়ে দিবেন। এরপর এই টিক চিহ্নে ক্লিক করবেন। এরপর নিচের ক্যামেরা আইকনে ক্লিক করে আপনার ভোটার আইডি কার্ডের পিছন দিকের অর্থাৎ ব্যাক সাইডের একটা ছবি তুলবেন। এরপর এখানে ক্লিক করবেন, আবারও ফটোটা ক্রপ করবেন, বাইরের অংশগুলো বাদ দিয়ে দিবেন।
এরপর এই টিক চিহ্নে ক্লিক করবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আপনার ভোটার আইডি কার্ডের সবগুলো তথ্য এখানে দেখাবে। আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন, আপনি যদি পুরুষ হন তাহলে মেল রাখবেন আর মহিলা হলে ফিমেল রাখবেন। তারপর আপনি কি করেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আবারও নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার ফেস স্ক্যান করতে লাগবে, এখানে কিছু ইনস্ট্রাকশন দেখতে পারবেন। আপনি নেক্সটে ক্লিক করবেন। ফেস স্ক্যান করার সময় চোখে কোনো চশমা পরে থাকলে সেটা আগে খুলে ফেলবেন। ফ্রেমের মধ্যে ফেসটি রাখবেন। পর্যাপ্ত আলোর মধ্যে ফেসটি স্ক্যান করবেন। স্ক্যান করার সময় একবার বাম দিকে এবং একবার ডান দিকে মাথাটি ঘোরাবেন। তারপর একটু হাসবেন। সবশেষে আপনার চোখটা একবার টিমকাবেন। স্ক্যান হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। আবারও আপনার সব ডিটেলস দেখতে পারবেন। নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এরকম সাকসেস লেখা দেখাবে। আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর ইন্টার মেল এখানে ক্লিক করে আপনার যে কোনো একটা ইমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিবেন। তারপর আপনার যদি কোনো রেফার কোড থেকে থাকে তাহলে এটা এখানে দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তো দেখেন আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে। রেজিস্ট্রেশন হওয়ার পর দেখতে পারবেন এখানে আপনাকে দুইটা ভার্চুয়াল কার্ড দিবে। আপনি চাইলে এই কার্ড দুটো আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। টোল কার্ড এটা ব্যবহার করে আপনি বিভিন্ন সরকারি টোল দিতে পারবেন। যাই হোক, কার্ড অ্যাড করার জন্য থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখুন মাই কার্ডস এখানে ক্লিক করবেন। এরপর অ্যাড কার্ড এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন ডাচ বাংলা ব্যাংকের যতগুলো কার্ড বা সার্ভিস রয়েছে সবগুলো এখানে দেখতে পারবেন। এখান থেকে আমি নেক্সাস ডেবিট কার্ড এটা অ্যাড করে দেখাচ্ছি। আপনার কার্ডের উপরে দেখবেন এটা দেওয়া আছে ডেবিট না ক্রেডিট। সিলেক্ট করা হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। কার্ড অ্যাড করতে গেলে আপনার কী কী দরকার হবে সেটা এখানে বলা আছে। আপনি প্রসিড এখানে ক্লিক করবেন। ডিসপ্লে নাম এখানে ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় যে নামটি দিয়েছেন সেই নামটি এখানে বসাবেন। এরপর আপনার কার্ডের উপর যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটি এই ঘরে বসাবেন। সবশেষে এটিএম থেকে টাকা তোলার সময় যে পিনটি আপনি ব্যবহার করেন অর্থাৎ আপনার কার্ডের পিনটি এখানে বসাবেন। সবশেষে সাবমিট অপশনে ক্লিক করবেন। আবারও দেখবেন আপনার নাম্বারে একটা ওটিপি কোড আসবে। কোডটি আগে দেখবেন, কোডটি দেখা হয়ে গেলে এই ঘরে বসাবেন। তারপর গো অপশনে ক্লিক করবেন। তো দেখেন আমাদের কার্ডটি অ্যাড করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কার্ডে কত ব্যালেন্স আছে। এই জন্য থ্রি লাইনে ক্লিক করবেন। এছাড়া আপনি এই অ্যাপ দিয়ে বিল পেমেন্ট করতে পারবেন, সেন্ড মানি করতে পারবেন, fund transfer, mobile top up, e commerce payment করতে পারবেন। ব্যালেন্স দেখার জন্য ব্যালেন্স ইনকোয়ারি এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার কার্ডটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে বা কার্ডে কত টাকা ব্যালেন্স আছে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার পর যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ছোট্ট একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।